আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে গত দিনে বিগত দিনের চাইতে আজকে অনেকটাই ভালো, কারণ মানে এই গত রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে আকাশে প্রচণ্ড মেঘ আছে এবং বাতাস বাতাস বইছে সেই। এই যে দেখেন বাতাস, বাতাসে গাছপালা পাতা দেখেন কীভাবে অবস্থা লড়তেছে। তো এই জন্য আজকে আমরা অনেকটাই খুশি, কারণ যে তাপ গেল এই তাপের তুলনায় আজকে অনেকটাই স্বস্তি ফিরে পাইছি আমরা। তাহলে এলাকার শাক এগুলো
হ্যাঁ, আমাকে বাড়ির শাক এগুলো।
বাড়ির শাক,
হুম, লাল শাক। লাল শাকগুলো মাটি দেখে।
ওই জায়গাতে গাড়া হয়েছিল শাকগুলো, ওগুলো না
হুম
ঘরে উঠতে যা সব নষ্ট হয়েছে।
হুম, অনেকগুলো শাক হয় এনে রইতেছে কতগুলো,
হোক, যেগুলো হয়েছে ওগুলো ওগুলোই খাও।
তাতে একসঙ্গে দেবো
হুম, বাড়িতে যদি মানে তরকারি গাছ থাকে বা সবজি চাষ করা থাকে তো অনেকটাই সাশ্রয়ী হয়। আর বর্তমান যে দ্রব্যমূল্যের দাম,
তাতে দাম।
হ্যাঁ
এটা কি শাক? কাঁচা শাক।
ওটা কি নাফা শাক? ওই নাফা শাক হয়েছিল, হ্যাঁ না ওটাও
আর এটা মারা শাক। শাকগুলো তোলা শেষ, শাকগুলো এখন একটু বাইছে নেব।
বাড়ির শাক খাইতে মজা কিন্তু অন্যরকম।
হুম,
এগুলো শাকের কোনো সার টার দেওয়া হয়নি কিন্তু, না
না, লাল শাক খাইছি তো ভিটামিন।
খাও খাও, তোমার শরীর বেশি দুর্বল হচ্ছে না, তুমি ভিটামিন খাও না। শরীর শুকাইতেছে জানো লাভলি, এরকম শুকাইতে শুকাইতে মুখটা কি হয়েছে,
কদিন কদিন মরে যাবো তাই না?
হ্যাঁ মরে যায়।
হ্যাঁ মরে যাবো।
আপনারা একটা আপনারা কমেন্টে বলেন যে লাভলি আগে যেরকম হাসিছে তার মুখে সেই হাসিটা আছে, কারণ অনেকটাই সে মনমরা হয়ে গেছে, খাইতে পায় না সে।
শাকগুলো এখন বাসা হয়ে গেছে, শাকগুলো এখন ধুয়ে নেই। শাকগুলো ধুইতেই কমে গেল, রাঁধলে তো আরো কমে যাবে।
আর রান্না করলে আরো কমে যাবে,
এই শাক
হয় না? বাড়ির শাক অল্প হলে স্বাদ আছে।
এখন মরিচ গাছ কেটে দিই করে শাক ভাজির জন্য
লাভলি বৃষ্টি পড়তেছে কিন্তু,
ভিজা লাগবে।
বৃষ্টি ভিজবা।
হ্যাঁ হ্যাঁ এখন পেঁয়াজ কেটে নেই।
আচ্ছা এই শাক তেলানি দিয়ে একবার সরাই দিবা,
হ্যাঁ
আবার না নাড়া দাও দাও ইয়েটা।
একটু সময় লাগবে। এখন তেল দিয়ে দিই। মরিচ দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিই।
এখন কি নাল শাক
হ্যাঁ হুম
নাল শাক আনবা? হ্যাঁ, পানিগুলো নাল হয়ে গেছে।
লবণ দিয়ে দিই, একটু অল্প করে দিই, শাক একদম মিলে যাবো।
শাক যতগুলো শাক
এখন ভেজে দিই।
তাহলে কবুতরগুলো তো খড়ের ঘর তো থুবে না রে।
হুম,
ওর দেখো খড়ের ঘর কিভাবে ঠুকাইলো এতক্ষণ, শেষ করে দিবে এরা খড়ের ঘর।
ফোনগুলো শেষ করবো না।
হুম,
শাকটা এখন একটু নাড়া দিয়ে দিই। ও একদম মেলে গেছে শাক।
শাক কই দেয় কড়াইয়ের মধ্যে শাক কই অল্প।
আমি আমি খাই ফেলেছি।
এটা হচ্ছে মহিষের মাংসের মতো না ভাবলে?
হুম,
মহিষের মাংস যেমন কমে যায় একদম পাক করলে, এক কেজি মাংস আনলে হয় যায় আমরা তিন পোয়া।
রাঁধুনির দোষ।
হ্যাঁ, ওই একটা দিনে গল্প বলছিলাম না যে নতুন বউকে পাক করতে দেওয়া হয় মহিষের মাংস।
বুঝছি।
শাক এখন হয়ে গেছে, শাক এখন নামাই নেই।
বৃষ্টি ভালোই পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি জোরে আসছে বৃষ্টি। আমি ছাতি মাথা দিয়ে আসি।
খুলে আমাকে খাইয়ে দিবে।
দিব না। একদম একদম সেটা ঠিক মতো খাওয়াবো।
হোক। তো আমাদের এই জায়গায় দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাসটা একটু কমছে, এখন বৃষ্টি শুরু হয়েছে, মানে বেশি জোরেও না, মানে মিডিয়াম মিডিয়াম বৃষ্টি হচ্ছে। মানে আজকে মানে গত যে কয়দিন গেল এই কয়দিনের তুলনায় আজকে শরীরটা মানুষের অনেকটাই ক্লান্তি দূর করছে এই বৃষ্টি। সবাই বর্তমানে একটু খুশিতে আছে যে আল্লাহর রহমতের বৃষ্টি পাচ্ছে তারা।
এখন ডিম আলু সেদ্ধ দেই।
ডিম আলু কি করবা?
রান দিব।
হ্যাঁ
ডিম যে আলু দিয়ে রান দিব। বাড়ির দে‌শি মুর‌গির ডিম।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া খাওয়া ভালো হইবে বুঝছো।
আলুগুলো একটু কাইটে দেই, আলুগুলো একটু কাইটে দেই।
বাতাসে ঘরের দরজাগুলো এরা কি দিয়ে শুরু করছে। বাহ, তোমার সাথে সাথে ছাগল বাচ্চা রান্না করতেছে নাকি?
হুম, ঠিক আছে।
দেখছো ছাগল বাচ্চা কত সুন্দরভাবে শুয়ে আছে। আর আর আয় মানে আরাম পেয়েছে তো। দেখো আরেকটা আরেকটা দেখো।
দানা দিয়ে আছে, দান্দা দিয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কোন ধান্দায় আছে? একটা ধ্যানে আছে। কি খবর ওস্তাদ? ও ওস্তাদ কি খবর? গোসা করছো?
রাগ করছে তোমার হাতে।
গোসা করছো আমার সাথে? কি হয়েছে? আইসো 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 আমার কাছে আইসো।
আচ্ছা আচ্ছা,
তো তাও না আইসি রে, গোসা করছে আমার সাথে।
এখন পানি দিয়ে দিই, পানি দিয়ে সেদ্ধ করে নেই। এখন ঢেকে দিই।
দেখি সরি নিয়ে যাস।
এই যা।
এখন আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, নামাই নি। এখন আলু ডিম ছিলে।
আর ওটা শুনতেছো?
হ্যাঁ,
আমাকে দেওয়া হয়েছে। ডিম হাত ধোয়া তো।
ভালো হাত দিয়ে হোকে যাও না, হাত কম দিলে গরম পানি দিলে। হ্যাঁ দাও, এর ভিতরে দাও।
হ্যাঁ হ্যাঁ, ডিমটা ছিল গরম কেন বেশ, হাতে হাত দিতে পারি না বাবা। এই পানি দাও, ঠিক পানি দাও, কি গরম,
এমনি ছিলেও এমনি ছিল যায় তো। আর তো পানি দিও না।
গরম হাত দেওয়া না।
হুম, পানি দিলে আলু লেছে মা।
এটা হচ্ছে হাঁসের ডিম। হাঁস ছিল
আর সেদিন কথা কইছে কও দেখি,
কই কি জানি,
কথা কইছে কও। আব্বা পাইছে রে।
এটা ফুটে পাওয়া ডিম
হ্যাঁ,
বা মাসে হাঁসের ডিম পাচ্ছে। এটা ওই বাইরের পুকুরে।
আমাদের বাড়ির কাছে হয়েছে। হুম,
আল্লাহ, আমার দ্বারা হবে না তো।
খাও খাও।
তুমি ইয়ে করো,
খাও যে আদা রান্না রান্ধিলে খাচ্ছে না, এমনি একবারে ভেঙে রান্ধিলে খাচ্ছে।
একটা আনলে হয়।
ক তাও তুমি কও,
আমার কাছে স্বাদ দুটোই লাগে, আর তুমি যেভাবে আনবে ওইভাবে।
তুই ক তারপরে কও।
আধা ভাঙা
অংশ লাগে।
হ্যাঁ, মানে একবার না ভেঙে না আধা ভাঙা।
মুরগি খেয়ে আমি।
বাড়িতে মুরগি থাকলে তাহলে আবার ডিম খাওয়া হয়।
হুম, হ্যাঁ, ডিম থাক, মুরগি থাকলে ডিম খাওয়া হয় এবং মুরগির গোস্ত।
নষ্ট হয়েছে ডিম নাকি?
হ্যাঁ, দেখো তো
নষ্ট হয়েছে যে গরম।
পাইছে কয়দিন হয়
এ কেমন আছে? দেবো আমি
কম
কেমন আছে?
হুম, গরম হয়ে
নষ্ট হয় না এমনিতে গরমে। হুম ছিল শেষ।
হ্যাঁ, আর না।
আলু ছিল ছিল ছেলে করো। এখন মরিচ গুলো কাটিয়ে নেই।
কাঁচা মরিচের দাম উঠছে বুঝছো,
হুম অনেক দাম আছে তো,
আড়াইশো গ্রামের দাম চল্লিশ টাকা।
আড়াইশো গ্রাম শাক কয়,
এক পোয়া, এক পোয়া
আড়াইশো গ্রাম
আড়াইশো গ্রাম জানো না?
না যাই না দেখি।
আড়াইশো গ্রামে এক পোয়া, আর পাঁচশো গ্রামে আধা কেজি, মানে হাফ কেজি, আর এক হাজার গ্রামে এক কেজি।
এখন পেঁয়াজ কাটে নেই। এখন একটু তেল দিয়ে দিয়ে ডিম একটু ভাজা নেই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই তেলের মধ্যে। বাতাস চলে এসছে,
সেই বাতাস, তাই না? বাতাসে মানে ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় হয়েছে কালকে দক্ষিণে অনেক জায়গায় হয়েছে, সেই বাতাসের প্রভাবটা আমাদের আজকে ফেলতেছে।
গরম এখন ডিমটা দিয়ে দিই।
বাড়ির মুরগির ডিম যখন তখন খাইতে খাওয়া যায় না,
হ্যাঁ,
আর কিনে তো আর এভাবে খাওয়া যায় না।
টাকা থাকলে খাওয়া যায় না খেতে হয়।
হ্যাঁ, তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখেন বাতাস, কি পরিমাণ বাতাস, আকাশের মেঘ যেরকম বাতাসও ওই রকম।
ডিমটা এখন ভাজা হয়ে গেছে, ডিম এখন নামাই দিই। এখন মরিচ মরিচ দিয়ে দিই।
লাভলে আগুন সাবধানে রাখবা, ঠিক আছে?
হুম হুম।
কারণ বাতাসের অবস্থা ভালো না, ঘূর্ণিঝড় হচ্ছে, যে পরিমাণ ঘূর্ণিঝড়টা হইতেছে তা বলার মতো না।
এখন আর একটু ভেঙে নিই
কি দিয়ে আলু দিবে?
ডিম দিয়ে।
ডিম দিয়ে আলু দিলে তো ভালো হয়।
মা কই থেকে আসলো?
আমি আসলাম, কাজে গেছিলাম।
কাজে গেছিল, কাজ খাইলো।
হ্যাঁ, দম নেই, দম নেবেন সবাই, দম নেই তো, তাই আসলাম। তাহলে জাল দিয়ে দেখি
একটু চলে দেন।
আজকে কি দিয়ে ভাত শাক করো?
ডিম দিয়ে আলু দিয়ে।
ডিম আলু, তারপর আজকে খাওয়া
হুম।
ভালোই হবো।
ভালোই হবে।
দে‌শি মুর‌গির ডিম বউ, তাহলে তো ভালোই।
হ্যাঁ।
দাও চামচ দাও। দাও
জিরা বাটা রসুন বাটা দিয়ে দিন।
মশলা একটু বেশি বেশি দেবে।
ধনিয়ার পাতা দেবো, ধনিয়ার পাতাটা দিলে ভালো হয়।
হ্যাঁ,
এখন হলুদের গুঁড়া দিয়ে দিন। এখন একটু লবণ দিয়ে দিন।
ও ধনিয়া পাতা দরকার, ও ধনিয়া পাতা
ওই যে পলি, ওই যে পলিথিনে, ওই যে
কি দিনে তাহলে বিলাতি জায়গা।
বিলাতি ধনিয়া পাতা এগুলো এগুলো ভালো হলে সেন্ট খুব।
এখন আলুটা দিয়ে দিই। শুধু আমাকে
ওই যে আছে বাতাস উড়াইছে না।
এখন আলু একটু কষাই নি।
এটা হচ্ছে আমাদের পানি কুমড় গাছ, মা গাছছে পানি কুমড় গাছ, মা চাল কুমড় বলে। এই যে ফুল আসছে।
আলুটা এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন ধনিয়া পাতা দিয়ে দিই।
এটা কি ধনিয়া পাতা করলাম তখন?
বিলাতি ধনিয়া পাতা।
বিলেতি।
হুম, এখন দিয়ে দিই।
লাভলি কান্দ নাকি? হ্যাঁ, কান্দা কান্দা ভাব দেখতেছি।
এখন দেখে দিই। এখন ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামাই নেই। আলুর ডাল কি কি খাবেন আমাদের বাসায় চলে আসে।
আলুর আলুর ডাল দিয়ে তুমি মাসে দাওয়াত দাও। আমার যে যারা ভিউয়ার্স আছে তাদেরকে তুমি আলুর ডালের দাওয়াত দিলেও
হুম, কেন তরকারি নিয়ে তো ভালো খাবার।
তরকারি তো ঠিক আছে।
আবার এটা কি করবা লাউটা?
লাউটের বিচি বাইর করে শুকাইয়ে থমো, আবার
এর বিষ আছে।
হ্যাঁ, লাউর বীজ।
সিজন আসলে আবার গাড়বো।
হ্যাঁ,
ও, ওর ভিতরে লাউর বীজ বাই করবা, মানে এটা পুরো হয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, পুড়ে গেছি। বিচি বাইর করে শুকিয়ে থুয়ে দেবো, আবার সিজন আসলে গাড়বো।
হাত দেখো, হাত দেখো।
হুম, যে কাম হয়ে গেছিল, ডুগডুগি বানাইছিলাম তা
ও, ওইটাতে দোতরা দোতরা বানাইতে, দোতরা বানাইতে।
ফেটে গেল। হ্যাঁ হ্যাঁ, তা ফেটে গেল।
দেখছেন আব্বা কি বুদ্ধি, মানে এটা উপরটা মানে গোল করে কেটে ওই দোতরা বানাইতো, যেটা পিঠে দোতরা। কি বুদ্ধি করছে এটা।
এই ওর ভেতর থেকে বউ গামলাটা দাও, বিচি দুটো, এই যে কালো বিচি বেড়ায়, এগুলো গাড়ার জন্যে শুকিয়ে থুয়ানো।
ও
বেশি করে শুকাই থোয়া লাগবে।
হ্যাঁ, এই যে বিচি, যেটা সাদাটা দেখছেন ওইটা না, কিন্তু বীজ হবে আপনার এই কালোটা, এই কালোটা হবে বীজ। তো কতগুলো বাইরে হবে?
আধা কেজি।
আধা কেজি?
হ্যাঁ।
অনেকগুলো বীজ বাইর হবে।